আব্দুল্লাহ ইবনে তামেরকে সুযোগ দেওয়া হলো দুই রাকাত নামাজ আদায় করার জন্য। এটা শুনলে আশ্চর্য হবেন, এই যে দুই রাকাত নামাজ পড়া মৃত্যুর আগে শেষ ইচ্ছা হিসাবে এটা সর্বপ্রথম উদ্বোধন করেছেন যিনি, আবিষ্কার করেছেন যিনি, তিনি হলেন এই আব্দুল্লাহ ইবনে তামের রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে তামের সালাতে দাঁড়িয়ে গেলেন, নামাজে দাঁড়িয়ে গেলেন। ওরা চতুর্দিকে ঢোল তবলা বাজাইতেছে, চিল্লা চিল্লি নাচা গাওয়া করতেছে। এর ভিতরে আল্লাহর পাগল আব্দুল্লাহ ইবনে তামের এমন ভাবে নামাজে দাঁড়িয়ে আছে, তাকে দেখে কিছু কিছু মানুষ স্টপ হয়ে গেল, হতচকিত হয়ে গেল, আশ্চর্যান্বিত হয়ে গেল। ঢোল তবলা রেখে দাঁড়িয়ে আব্দুল্লাহ ইবনে তামেরের দিকে তাকিয়ে থাকলো, কিরে একটু পরেই যারে ফাঁসির মঞ্চে ফাঁসির কাস্টে ঝুলানো হবে, এই লোকটাও মৃত্যুর আগে তার রবের সামনে এত ইয়াকিন আর ইতমিনান, এত ধীর স্থির ভাবে মনোযোগ সহকারে কেমন করে রবের সাথে কথা বলে। ধীর স্থির ভাবে একেবারে জীবনের শেষ সালাত মনে করে আব্দুল্লাহ ইবনে তামের যে সালাত আদায় করতেছেন, অবাক হয়ে গেল ইহুদিরা, অমুসলিমরা অবাক হয়ে গেল, এত সুন্দর করে কি রবের সামনে দাঁড়ানো যায়? ও মুসলমান ভাইরা, লম্বা কথা, আব্দুল্লাহ ইবনে তামেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হলো, শহীদ করা হলো। এই জায়গায় যারা দেখতেছিল তাদের মধ্যে একজনের নাম সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর পরবর্তী সাহাবী, তখনও পর্যন্ত তিনি মুসলমান হন নাই। এই সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা রাত ঘুমাইতে পারে নাই, সেখান থেকে সারা রাত পর্যন্ত আলাদা উঠেছে আর এ কথা বারবার মনে করতেছে, আরে মৃত্যুর আগেও রবের সামনে এত সুন্দর করে কথা বলা যায়, যেই জায়গায় গেলে আমি সাঈদ এখনো কেন সে জায়গায় যেতে পারি নাই। সুবহানাল্লাহ। সকালটা হতে দেরি, সাঈদ ইবনে আমের দৌড় দিয়া বিশ্ব নবীর দরবারে চলে গেল। আল্লাহ নবীর কাছে কি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি সাঈদ ইবনে আমের তানঈম প্রান্ত থেকে এসেছি গো পয়গম্বর, যেখানে আপনার আব্দুল্লাহ ইবনে তামের শহীদ করা হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তার মৃত্যুর আগে তার নামাজ দেখেছি, মুগ্ধ হয়ে গেছি, এত সুন্দর করে কেউ কি তার রবের সামনে মৃত্যুর আগেও দাঁড়িয়ে কথা বলতে পারে? আশ্চর্য হয়ে আপনার কাছে এসেছি হুজুর, আমিও আব্দুল্লাহ ইবনে তামেরের মতো সালাত আদায়কারী রবের সাথে কথা বলনেওয়ালা মানুষ হতে চাই।
নবীজি বললেন, তাহলে প্রথম নাম্বার তুমি পড়ে ফেলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাইরে আমার, তাইলে সফল কাম যারা তারা হলো মুমিন। আর মুমিনের এক নাম্বার গুণ হলো খুশু খুজুর সাথে সালাত আদায় করা। কি কথা বুঝে আসছে ইনশাআল্লাহ? দ্বিতীয় নাম্বার মুমিনের গুণ হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। দ্বিতীয় নাম্বার যে গুণ ও গুণ বলার পরে নিজেই নিজেই নিজেকে গালি দেন কিনা? আমারে তো গালি দিবেনই দিবেনই, নিজেই নিজেইকে দিবেন কিনা? কি কোনো সমস্যা? দুই একজন ওঠে কষ্ট হয় ভাই? ও মাঝ, তাহলে একটু সামনে আগায় আসেন, একটু হেঁটে সামনে আগায় আসেন, বা একটু নড়ে চড়ে সামনে আসেন ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসেন ভাই আসেন, হয়তো এমন সুযোগ আগামীকাল আর নাও পেতে পারি। আসেন, এজন্য একটু সামনে আসেন ইনশাআল্লাহ। বহু সময় তো দোকানে দিয়ে দিয়েছি, বহু সময় তো গল্প গুজবে দিয়েছি, টিভির স্ক্রিনের সামনে ঘন্টাকে ঘন্টা দিয়েছি। আসেন একটু রবের জন্য কিছু সময় দেন। আজকের এই দিনটা যদি রবের কাছে কবুল হয়, কথা দিচ্ছি ইনশাআল্লাহ, এরকম একটা মজলিস আমাকে আপনাকে জান্নাতের মেহমান বানায় দিতে পারে। আসেন আসেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। দুনিয়াতে থাকবো না, এটাই নিশ্চিত। কি কথা বলেন? আপনারা এমন কেউ আছেন যে হুজুর আমি থাকবো? কে আছেন? হাত তোলেন তো। হুজুর আমি ব্যবসা বাণিজ্য রাজনৈতিক যে পরিবেশ আর আমার যে অবস্থান তাতে করে আমি যাব না, এরকম কেউ আছেন নাকি? সম্পদ টম্পদ গোছাই করেছেন? না, যেতেই হবে, এটাই বাস্তবতা। তো একটা গুণের আলোচনা যে করলাম, যদি একটা গুণও জিন্দিগিতে ফিট করতে পারেন যে না খুশু খুশুর সাথে সালাত আদায়কারী, একটা গুণ অন্যায় আদায় করেছেন, বেশি না, যে খুশু খুশুর সাথে সালাত আদায়কারী, নামাজ আদায়কারী, একটা গুণই আপনাকে আল্লাহর জান্নাতে ঢুকাই দিতে পারে। পারবো না একটা গুণ ভিতরে ঢুকাতে ইনশাআল্লাহ? অনেক গুণের দরকার নেই, অনেক গুণে গুণান্বিত হতে পারবো না আমরা, আমাদের ইমান দুর্বল, তবে একটা গুণ অন্তত অর্জন করতে পারবো, পারবো না ইনশাআল্লাহ? সবাই বলেন ইনশাআল্লাহ। কারণ ভাইরে থাকতে আসি নাই যেহেতু এই জায়গায় চলেই যাব, এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা। এখান থেকে চলে যেতে হবে, চিরদিনের জন্য চলে যাব। আজ যে মাহফিলে আমি আপনি বসতে পেরেছি, আগামীকাল পারবো কি পারবো না এটা নিশ্চয়তা নাই। মানুষ চলে যায়, মানুষ আমার আগের মুরব্বী যারা ছিলেন চলে গেছে, আপনার দাদা বাবা যারা ছিলেন চলে গেছে, আর ফিরে আসে নাই, ওয়াজ শোনার সুযোগ নাই। অতএব মানুষ মাত্রই মরণশীল। আর এখান থেকে চলে যাওয়ার পরে হাজার ওয়াজ হবে, কিন্তু আপনার আমলনামায় একটাও নেকি ঢুকবে না, এটাই বাস্তবতা। এজন্য রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানযুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি আয়না দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি আয়না দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের ওই পালকি আয়না দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। কথা বাস্তব না অবাস্তব? এজন্য চলেই যেতে হবে। রব্বুল আলামিন বলেন, ওয়াল তানযুর নাফসুম মা গাদাম। রব্বুল আলামিন আমাদেরকে বলেন আগামী কালের জন্য কি সংগ্রহ করেছো, কি নিয়ে গেছো, কি সংগ্রহ করে রেখে গেছো, কারণ এখান থেকে চলে যাব, এটাই বাস্তবতা। এ সম্পর্কে একটা ছোট্ট ইতিহাস আপনাকে শোনাই। এক নওজোয়ান যুবক, বুঝানোর জন্য বলছি, এক নওজোয়ান যুবক রাত্রেবেলা স্বপ্নে দেখে এক কবরস্থান দিয়ে সে হেঁটে যায়, আর এই কবরস্থানের ভিতরে কে জানি কোন কবর থেকে আল্লাহর কালামের তেলাওয়াত শোনা যায়। সুবহানাল্লাহ বলেন না, বাড়ি গিয়ে বলবেন বলে মনে করতেছেন? এখানে একটু বলেন, বাড়িও বলেন, লাভ আছে। নওজোয়ান দেখে যে কবরের এক বাসিন্দা কবরের ভিতর থেকে কোরআন তেলাওয়াত করতেছে, তার আওয়াজ যুবক শুনতেছে। সুবহানাল্লাহ। নওজোয়ান বলেন, আমি খোঁজাখুঁজি লাগায় দিলাম, কারা কোন কবরের বাসিন্দারা এমন করে রবের কালামের তেলাওয়াত করে, কত সৌভাগ্যশীল বান্দা। কই রে? নওজোয়ান খুঁজতে খুঁজতে একটা কবর নির্দিষ্ট করলেন, এই কবর থেকে আওয়াজ আসতেছে। নওজোয়ান কবরের পাশে গেলেন, এই আওয়াজ শুনতে পেয়ে ভিতর থেকে এমনি বলে ফেললেন সুবহানাল্লাহ। এত মালিকের নিকটতম বান্দা কে রে, যে আজও পর্যন্ত কবরের জগতেও মালিকের কালামের তেলাওয়াত করে। অথচ আমরা জীবিত মানুষরাই তেলাওয়াত করতে চাই না, কথা ঠিক না? জানা থাকলেও তেলাওয়াত করি না, এমন অসংখ্য মানুষ আছে। নওজোয়ান বলেন, কে রে কবরের ভিতরে থেকে এভাবে করে তেলাওয়াতের আওয়াজ আসে? নওজোয়ান বলে, আমি তাকে সালাম দিলাম, দাঁড় করালাম। কে রে কবরের বাসিন্দা? ডেকে বলেন, রে দুনিয়াদার, ও দুনিয়ার বাসিন্দা, আমার এখানে কি চাও? কয় যে কবরের পাশ দিয়ে যাচ্ছিলাম, তেলাওয়াত শোনার কারণে দাঁড়িয়ে গেলাম। কে আপনি? কত বেশি মালিকের নৈকট্য হাসিল করেছেন যে আপনি তেলাওয়াত করতেছেন, আর আপনার তেলাওয়াত আজও পর্যন্ত কবরের জগতেও চলতেছে। কত সম্পর্ক আপনার মালিকের সাথে। আফসোস, আমি যদি আপনার মতো হতে পারতাম। এই কথা বলার পরে এই কথা বলার পরে কবরের বাসিন্দা বলতেছে, আরে নওজোয়ান, তুমি আমাকে দেখার পরে যে একবার সুবহানাল্লাহ বলেছ, শোনো, এই কবরের ভিতরে আমি আছি প্রায় চার শত বৎসর, আর এই চার শত বৎসরই কবরের ভিতরে আমি তেলাওয়াত করতেছি। ওরে নওজোয়ান, তুমি আমাকে দেখার পরে যে একবার সুবহানাল্লাহ বলেছ এবং আশ্চর্যান্বিত হয়েছ, ও নওজোয়ান, তোমার ওই আশ্চর্যের সুবহানাল্লাহটুকু আমাকে দিয়ে দাও, তাইলে আমি আমার এই চারশত বৎসর যেটা দেখে তুমি আফসোস করতেছো ওটা আমি তোমাকে দিয়ে দিলাম। নওজোয়ান ডাক দিয়ে বললেন, কেন রে ভাই, আপনার চারশত বৎসরের ইবাদত আমাকে দিবেন আর আমার একটা সুবহানাল্লাহ আপনি কেন নিবেন? কবরের বাসিন্দা বলে, শোনো নওজোয়ান, আমি সময় হারিয়ে ফেলেছি। যেই সময় একটা সুবহানাল্লাহ বললে মালিক আমার নামে জান্নাতের একটা গাছ লাগায় দিত, ওই সময় এখন তুমি আছো দুনিয়া মাজরাতুল আখিরা, এখন না তুমি সেই ক্ষেতের মধ্যে আছো যেখানে একবার সুবহানাল্লাহ বললে মালিক জান্নাতে গাছ লাগায়, আর আমি যেই জায়গায় আছি এটা সেই সময় ফুরায় গেছে। ও নওজোয়ান, আমার এই জায়গায় শুধু চারশো বৎসর না, কিয়ামত পর্যন্ত যদি আমি তেলাওয়াত করি সলাতে নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে, একটা নেকিও আমার আমল নামায় আল্লাহ লিখে দেবে না।
এজন্য ভাইরে, যে জায়গায় আছি এটা নেকি কামায়ের জায়গা, কিছু গচ্ছিত করার জায়গা, কিছু নিয়ে যাওয়ার জায়গা। চলে যাওয়ার পরে আর কিছু করার থাকবে না, এটাই হলো বাস্তবতা। দাদা গেছে নিয়ে যায় নাই, বাবা গেছে নিয়ে যায় নাই, আমরাও চলে যাব, কারণ একই কবরের বাসিন্দা আমিও আপনিও। কথা ঠিক না বে ঠিক? কবর পথের যাত্রী তুমি। গাবো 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 ইনশাল্লাহ। গাইতে পারি একটা শর্ত, শুনতে রাজি আছেন ইনশাল্লাহ? আমার পরে বুজুর্গ ওলামা একরাম একটু নসিহত করবেন, কথা বলবেন, আমি আপনাদের এই গজলটা শোনাবো ইনশাআল্লাহ, কারণ আমরা সবাই ওই পথের যাত্রী, এটাই বাস্তবতা। কারো কারো বিশেষ করে যে চেহারাগুলো দেখতেছি, আল্লাহ ভালো জানে কে কার আগে যাবে, কথা ঠিক না? তবে নওজোয়ানের সংখ্যা কম, অধিকাংশ এক পা চলে গেছে আর এক পা দাঁড়িয়ে আছে, এমন একটা অবস্থা। হ্যাঁ, ওই যে এক পা কেবল পারে আছে, এক পা দিছি নাই, দিন ফুরায়া যায় রে আমার, দিন ফুরায়া যায়। এমন মানুষ বেশি যারা বর্ডার ক্রস করব করব অবস্থা। বাইরে তো আপনাদের কাছে দাবি যে এই দুনিয়ার এখানে কিছু বীজ লাগিয়ে আখেরাতের জন্য গচ্ছিত করার মানুষ আছেন কারা কারা? একটু হাত জাগাই তো ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। হাত নামা। আমরা এখানে গাছ লাগাবো ইনশাআল্লাহ।